বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হচ্ছে। বিরিয়ানিটা কেমন রান্না হয় আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার বিরিয়ানি রান্নাটা, আমি কিভাবে বিরিয়ানি রান্না করি। ফাইনালি আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা দেব। এটা হলো তা এইবারে আমি ভাতে ঘি দিচ্ছি। তারপরে বিরিয়ানির মশলাটা দিচ্ছি। এবারে পেঁয়াজটা দিচ্ছি। আগে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তাটা, এখন আবার কম করে দিলাম। তারপরে এটা দুধ, কেওড়া পানি আর আতর, গোলাপ পানি, এগুলো দিচ্ছি। এইবারে আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসে বসিয়ে দম দিব, তারপরে বিরিয়ানিটা করব। এই বিরিয়ানিটার হলো আমার মেয়ের বার্থডে উপলক্ষে বিরিয়ানিটা হয়েছে। ফাইনালি আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এবার আমি দমে দেব, তারপরে হয়ে গেলেই রেডি। এবার আমার বিরিয়ানি রেডি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার এই বিরিয়ানিটা রান্না কেমন হলো আপনারা আমাকে কমেন্টে জানাবেন।